আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আল্লাহ আপনি মাফ করিবার সকলে।
একশো বছর বয়সী সেই দাদু, আপনারা চিনতে পারছেন কিনা? আজকের তার জন্য থাকবে স্পেশালি পাঁচ হাজার টাকা। আসেন সেই পাঁচ হাজার টাকা তার হাতে তুলে দেই এবং সে কেমন আছে তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই মানুষগুলোর পাশে বেশি বেশি করে দাঁড়াতে হবে, খুবই অসহায় ধার্মিক মানুষ। আসসালামু আলাইকুম। তো শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আল্লাহ ভালোই রাখছে।
ক্ষেত খামারে কাজ করেন এখন?
না না, এখন করিনি কিছু বাবা।
কাজ করেন না? তো কি করেন এখন? বসা।
হয়।
টাকা পয়সা যে প্রতি মাসে দেওয়া হয় খরচ করেন তো না আবার জমান?
না না, তোমারই খাই মুখে, তোমার খাইবি কিনা।
হ্যাঁ, খরচ করবেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
তো আজকের আর একটা খুশির সংবাদ আছে আপনার জন্য। ঢাকা থেকে একজন শুভাকাঙ্ক্ষী পাঁচ হাজার টাকা দিয়েছেন আবার।
হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আমি পাঁচ হাজার টাকা আপনাকে দেই। এক ধরেন, এক দুই তিন চার পাঁচ, হয়েছে পাঁচ হাজার টাকা। সেই শুভাকাঙ্ক্ষীর জন্য দোয়া করবেন।
আল্লাহ আমার এই কষ্ট দেখতে যারা আমার পাশে দাঁড়াইছে আল্লাহ, দেখো এই গায়ে আসলে ভালো রাখেন আল্লাহ, দেখো গায়ে বড় শক্তি রাখেন আল্লাহ। অন্তরের খবর আপনি জানেন, আপনি সব কিছু জানেন আল্লাহ। এত বরকত দিলেন আল্লাহ, কাম রোজগার আল্লাহ, তা সব জায়গায় আল্লাহ আপনি বড় বরকত দিলেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আপনি আমি আল্লাহ, আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আল্লাহ আপনি মাফ করিবার সকলে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ঘরে বাইরে আল্লাহ দেখো বরকত দিয়ে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
যারা আপনাকে সাহায্য সহযোগিতা করতেছে সবার জন্য দোয়া করবেন।
সবাই জন্য, সবাই সবাই আমার
হ্যাঁ, সবাই ভালো মানুষ, সবাই আপনাকে পছন্দ করে। আর পার্সোনালি আমি তো জানি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আমরা আসি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, এই যে একশো বছর বয়সী দাদু, অত্যন্ত ভালো মানুষ, জীবিকার তাগিদে এই বয়সেও তিনি কাজ করতেন। আজকের আর তাকে কাজ করতে হয় না। প্রতি মাসের এক তারিখে আমরা দেই পাঁচ হাজার টাকা। এরপরে আপনারা অনেক শুভাকাঙ্ক্ষী ইতিমধ্যে যারা দাদুর পাশে দাঁড়িয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই আমাদের Sundarban Express টিমের পক্ষ থেকে। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তাহলে যান তাহলে বাড়িতে।
যান, সামনে যান।
ভিডিও অন করে রেখেছি আমি।
দীর্ঘ একটা ঘন্টা অপেক্ষা করার পরে ওই যে পাইছি আমরা, যেই মানুষটাকে আমরা খুঁজতেছিলাম তাকে পাওয়া গেছে। এক ঘন্টা এই রাস্তায় অপেক্ষা করছি, তার কোনো এক ঘন্টা রাস্তায় অপেক্ষা করার পরে।